ভারতের বিচার ব্যবস্থা কি আর নিরাপদ? দেশের প্রধান বিচারপতির মুখে ছোড়া হল জুতো, আর তারপরই আচমকা ফোন করলেন নরেন্দ্র মোদী। প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের সঙ্গে কি কথা বললেন প্রধানমন্ত্রী? এটাই কি রাজনৈতিক সৌজন্য, নাকি নীরব চাপ? আজ আমরা বিশ্লেষণ করব জুতো নিক্ষেপের বিচার ও মোদীর ফোনের রাজনীতি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ঘটনাটি শুধু একটি আদালতের অশান্তি নয়, এটি ভারতের বিচার ব্যবস্থার মর্যাদা, রাজনৈতিক আচরণ এবং সাংবিধানিক ভারসাম্য নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। চলুন এক এক করে দেখি কি ঘটেছিল, কিভাবে ঘটল, আর এর মধ্যে লুকিয়ে আছে কি রাজনৈতিক সংকেত। ছয়ই অক্টোবর দু দিল্লির সুপ্রিম কোর্টে একটি শুনানি চলছিল। হঠাৎই একজন আইনজীবী, নাম রাকেশ কিশোর, আদালতের বেঞ্চের দিকে একটি জুতো নিক্ষেপ করেন। মুখ্য বিচারপতি বি আর গাভাইয়ের দিকে লক্ষ্য করে ছোড়া সেই জুতো মাঝপথেই থেমে যায়। কিন্তু বিচারক স্থির, শান্ত মুখে বলেন, "Let's continue." আদালত থেমে যায়নি, কিন্তু দেশ থমকে গেছে এই দৃশ্যে। কারণ এটি শুধু একজন বিচারপতির ওপর আক্রমণ নয়, এটি ভারতের বিচার প্রতিষ্ঠার মর্যাদার ওপর আঘাত। এই ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। তিনি বলেন, সিজেআই এর ওপর হামলা প্রত্যেক ভারতবাসীকে ক্রুদ্ধ করেছে। আমি বিচারপতিকে ফোন করেছি, তার শান্ত ও সংযমী আচরণের জন্য তাকে সাধুবাদ জানাই। এখানে প্রশ্ন উঠছে, এই ফোন কলটা কি একজন প্রধানমন্ত্রী হিসাবে সৌজন্যবোধ, নাকি একটি রাজনৈতিক মেসেজ, আমরা বিচার ব্যবস্থার পেছনেও আছি? অন্যদিকে বিরোধীরা বলছে, এই ফোন কলের মধ্যেই লুকিয়ে আছে নিয়ন্ত্রণের ইঙ্গিত। কারণ ভারতের সংবিধান বলে বিচার বিভাগ সম্পূর্ণ স্বতন্ত্র। কিন্তু প্রধানমন্ত্রীর সরাসরি যোগাযোগ সেই সীমারেখা কতটা নাড়িয়ে দিল? জানা গেছে, এই আইনজীবী রাকেশ কিশোর দীর্ঘদিন ধরেই আদালতের কিছু মন্তব্যে ক্ষুব্ধ ছিলেন। বিশেষ করে কয়েক সপ্তাহ আগে বিচারপতি বি আর গাভাই এক শুনানিতে বলেন, যদি আপনি বলুন আপনি ভক্ত, তাহলে প্রার্থনা করুন, বিতর্ক নয়। এই বক্তব্যকে অনেকেই ধর্ম অবমাননা বলে ব্যাখ্যা করেন এবং সেই থেকেই উত্তেজনা বাড়তে থাকে সোশ্যাল মিডিয়ায়। এভাবে বিচারপতির একটি সাধারণ পর্যবেক্ষণ থেকেই একটি আইনি বিষয় ধর্মীয় ও রাজনৈতিক উত্তেজনায় রূপ নেয়। Bar Council of India, B C I এই ঘটনাকে বলেছে, "It's an attack on the very foundation of law and democracy." B C I অভিযুক্ত আইনজীবীর লাইসেন্স সাসপেন্ড করার প্রক্রিয়া শুরু করেছে। এমনকি কিছু আইনজীবী বলছেন, এটি দেশের সংবিধানের ওপর আক্রমণ, কারণ বিচারালয় হল শেষ আশ্রয়স্থল, আর এই হামলা সেখানে ঘটলে সেটা শুধুমাত্র একজন ব্যক্তির নয়, বরং পুরো গণতন্ত্রের মুখে থাপ্পড়।
এখন আসি রাজনৈতিক প্রতিক্রিয়ায়। বিজেপি ও আরএসএস পক্ষ ঘটনাটিকে দেশের সম্মানের প্রশ্ন বলে নিন্দা করেছে। তারা বলছে, এটি বিচার ব্যবস্থা নয়, সমগ্র ভারতের উপর আক্রমণ। কিন্তু বিরোধী দল ও কংগ্রেস বলছে, বিচার ব্যবস্থার স্বাধীনতা ভয়াবহ চাপে পড়েছে। যেখানে প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করছেন, সেখানে বিচারপতির স্বাধীন সিদ্ধান্তের নিশ্চয়তা কোথায়? অসদুদ্দিন ওয়াইসি সরাসরি বলেছেন, যদি এটা আমার ওপর হতো তাহলে কি হতো? কেন অভিযুক্তের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা হয়নি? এই মন্তব্যগুলো ইঙ্গিত দেয়, ঘটনাটি আর কেবল শৃঙ্খলা ভঙ্গ নয়, এটি এখন রাজনৈতিক তর্কের কেন্দ্রবিন্দু। এখানেই আসে অন্ধভক্ত তত্ত্ব। যখন কেউ কোনো নেতার প্রত্যেক কাজকে প্রশংসা করে, প্রশ্ন না তুলে, তখন তাকে অন্ধভক্ত বলা হয়। এই ঘটনার পর বিজেপি ও আরএসএস সমর্থকদের মধ্যে বিভক্ত প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে বলছেন মোদির ফোন ছিল সম্মানজনক, আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, বিচারপতির সাথে সরাসরি প্রধানমন্ত্রীর যোগাযোগ, এটা কি স্বাভাবিক? সোশ্যাল মিডিয়ায় এমনও পোস্ট ভাইরাল হয়েছে, মোদি ফোন করলেন, বিচারপতি শান্ত আর জনগণ নির্বাক। এটাই দেখায় এখন বিচার ও রাজনীতি একে অপরের ছায়া হয়ে যাচ্ছে। এখানে আমাদের ভাবতে হবে, ভারতের সংবিধান তিনটি স্তম্ভে দাঁড়িয়ে আছে: বিচার বিভাগ, নির্বাহী বিভাগ ও আইনসভা। এরা প্রত্যেকে স্বতন্ত্র, কিন্তু একে অপরকে সম্মান জানিয়ে ভারসাম্য রক্ষা করে। যখন কোনো রাজনৈতিক নেতা বিচারপতির সঙ্গে সরাসরি যোগাযোগ করেন, তখন সেই সীমারেখা কোথায় টানা হবে? এটা কি শুধুই সৌজন্য, নাকি ভবিষ্যতের কোনো রাজনৈতিক সম্পর্কের ভূমিকা তৈরির প্রচেষ্টা? বিদেশি সংবাদ মাধ্যমেও ঘটনাটি এসেছে। রয়টার্স, বিবিসি ও আল জাজিরাতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, India's judicial independence is under public stress, অর্থাৎ ভারতের বিচার ব্যবস্থা আজ জনমানুষের নজরে ও পরীক্ষায়। আর এই ঘটনায় একটাই বার্তা, বিচারালয়ের ভিতর থেকে রাজনীতির স্ফুলিঙ্গ বাইরে ছড়িয়ে পড়ছে। বন্ধুরা, ঘটনাটি একদিকে বিচার প্রতিষ্ঠার প্রতি আঘাত, অন্যদিকে রাজনৈতিক সৌজন্যের সীমানা কোথায় শেষ হবে সেই প্রশ্ন তুলেছে। আমাদের গণতন্ত্রের শক্তি এই যে একটি জুতো, একটি ফোন কল, এমনকি একটি মন্তব্য সব কিছুর জন্ম দেয়, বিতর্ক সৃষ্টি করে, এবং সেটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু যদি প্রশ্নের জায়গায় ভয় আসে, তাহলে সেই গণতন্ত্রের আত্মা মরে যায়। আজকের ঘটনার কেন্দ্রে শুধু জুতো নয়, প্রশ্নটা আরও বড়: আমাদের বিচার ব্যবস্থা কতটা স্বাধীন? আর সত্তারা কি সেই স্বাধীনতাকে সম্মান করছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।